Brought to you by V-Guard.
ভোটের তাপে গোটা দেশের পাশাপাশি কিন্তু ফুটছে আমাদের বঙ্গ রাজনীতিও। 2009, 2014, 2019, এবার 2024-এর লোকসভা ভোট। কিন্তু এটা যদি বাংলার ইতিহাসের দিকটায়, মানে এই ভোট রাজনীতির ইতিহাসের দিকটায় আমরা ফিরে যাই, তাহলে দেখব 2011 সালে যে পালাবদল, মানে Trinamool সরকার বিধানসভা ভোটে Trinamool জয়লাভ করলো, সিপিএমের সরকার চলে গেল এবং তারপর থেকে Trinamool আমাদের বঙ্গ রাজনীতির আঙিনায় আস্তে আস্তে ধীরে ধীরে তাদের শক্তিবৃদ্ধি করতে লাগলো। এই সময়টার পর থেকেই কিন্তু আমরা দেখলাম যে বঙ্গ রাজনীতির আঙিনায় তারকা প্রার্থী এবং যে তারকা মুখ, যে স্টার ক্যাম্পেনার বা স্টার, একদম সরাসরি সেটা ক্রিকেটের দুনিয়া হোক, সরাসরি সেটা আপনার একদম টেলিভিশনের ছোট পর্দা হোক বা বড় পর্দা হোক, সিনেমার যে রূপলি পর্দা, সেখানকার তারকা প্রার্থী এবং তারকা যে মুখ, তাদের ভিড় কিন্তু এই আমাদের বঙ্গ রাজনীতির আঙিনায় বাড়তে থাকলো, যেটা একসময় দক্ষিণ ভারতের যে রাজনীতি সেইটার আঁচ আমরা বাংলায় দেখতে পেলাম। সায়নী, আজকে আমরা এটা নিয়েই কথা বলবো। আমার সাথে রয়েছেন আমার সহকর্মী সায়নী জোয়ারদার। সায়নী, এই যে যখনই ভোট আসে আমরা দেখতে পাচ্ছি, এবারের ভোটেও আমরা দেখলাম যে ব্রিগেডের যে Trinamool যে সভাটা করলো, সেখান থেকে এক ঝাঁক নতুন তারকা যে প্রার্থী তাদের মুখ ঘোষণা করা হলো। এর আগে আমরা বিধানসভা ভোটেও তাদের অনেক টলিউডের অভিনেতা অভিনেত্রীদের ভোট ময়দানে নামতে দেখেছি।
হুম হুম
ভোট যখন আসে তখন তাদেরকে নিয়ে খুব হইচই হয়, তাদেরকে যেহেতু লোকের মধ্যে একটা তাদের পরিচিতি রয়েছে, তাদেরকে নিয়ে কথাবার্তা হয়। এবারে যেমন রচনা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অনেক কথা হচ্ছে, সেই রচনায় কিন্তু একসময় বিখ্যাত কয়েকটি টেলিভিশন শো আমাদের রাজ্যে করেছেন।
হুম
এদিকে কিন্তু হুগলিতে, মানে রচনা যে জায়গা থেকে দাঁড়াচ্ছেন যে হুগলিতে, সেখানে কিন্তু লকেট আমাদের আগের সাংসদ ছিলেন, এবারেও কিন্তু তিনি প্রার্থী হয়েছেন, তিনিও কিন্তু BJP র একজন স্টার ফেস বলা যেতে পারে।
প্রার্থী একেবারে।
কিন্তু এই যে অভিনেতা অভিনেত্রীদের নিয়ে আসা হয়, কোথাও কি রাজনৈতিকভাবে ধরো যারা রাজনৈতিক সংগঠন দীর্ঘদিন ধরে বিভিন্ন সংগঠন করে আসছে, তাদের যে রাজনৈতিক বোধ থাকে, এই বোধটা কি তাদের সাথে এরা ঠিক পেরে ওঠেন? মানে পেরে ওঠা কি সম্ভব?
দেখো, সত্যি কথা বলতে যে রাজনীতি হচ্ছে একেবারে মাঠে ময়দানে নেমে করার একটা বিষয়। সেই জায়গাটা থেকে একটা ব্যাকগ্রাউন্ড তো প্রয়োজন হয়ই। ব্যাকগ্রাউন্ড মানে এরকম নয় যে আমি হয়তো রাজনীতি করছি, এমন অনেকেই আছেন যার পরিবারে হয়তো রাজনীতির একটা ছোটবেলা থেকে সে দেখে এসেছে, বাবা কাকা জেঠু তারা রাজনীতি করছেন, সেটার একটা প্রভাব থাকে। আরও একটা জিনিস থাকে যে অনেকে থাকেন খুব রাজনৈতিকভাবে সচেতন হন, আমার চারপাশে কি ঘটছে, রাজনৈতিক কি পরিস্থিতি এই মুহূর্তে আমার রাজ্যের, আমার দেশের, সেটা নিয়ে সচেতন থাকেন। এরকম তারকাও প্রচুর আছেন। কিন্তু এই আমাদের বঙ্গ রাজনীতিতে আমরা যদি দেখি তারকাদের রাজনীতিতে আসা এবং তাদের এই রাজনীতির প্রার্থী হওয়া, সরাসরি ভোটের ময়দানে নেমে যাওয়া, এবং অনেকে জিতেওছেন ভোটে, এবং দীর্ঘদিনের নেতাদের হারিয়ে, সাংসদ হোক বিধায়ক হোক, তাদের হারিয়ে কিন্তু তারা জিতে একটা জনপ্রতিনিধিও হয়েছেন।
হ্যাঁ, অনেকেই জিতেছেন।
কিন্তু তুই যেটা বলছিস জয়দীপ, যে তারা কি মানে সত্যিই কি এই রাজনীতির পালসটাকে বোঝেন? যত দিন যাচ্ছে তখন তুই দেখবি যে একটা সময় রাজনীতি মানে ছিল কি একটা একটা সংরক্ষণের ব্যাপার মনে হতো, যে রাজনীতি মানেই এই এই দৃষ্টিভঙ্গি থাকতে হবে, এই ধরনের মানসিকতা থাকতে হবে, মাঠে নেমে কাজ করতে হবে।
মানে সেটা কি কোথাও ধরো এই যে তুমি বলছো যে রাজনীতির একটা পরিভাষা, মানে আমরা যদি দেখতে পাই যে এই যে বাম রাজনীতির যে একটা সাদা পাঞ্জাবি সাদা ধুতি এডো বিজ্ঞ বিজ্ঞ ব্যাপার, সেই ব্যাপারটা থেকে কোথাও যখন পালা বদলটা হলো সেই আর্টটা কোথাও গিয়ে ভেঙে গিয়ে এখন আমরা দেখতে পাচ্ছি Dev, মানে যার চ্যালেঞ্জ এরকম একের পর এক বিভিন্ন যে সিনেমা যেখানে মারকাটারি ডায়লগ, মিঠুন চক্রবর্তীর মতো মুখ, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, এই ধরনের মুখেরাও কিন্তু ভোট প্রচারে চলে আসছেন এবং তারা রাজনৈতিক দলের নাম লিখিয়ে ফেলছেন।
কিন্তু পরিভাষা, হুম হুম, একদম একদম ব্যাপার, সেই আর ভেঙে গেছে একদম। হ্যাঁ হ্যাঁ, ভোট প্রচারে গিয়ে বলছেন। হ্যাঁ হ্যাঁ,
আমি এটাই বলছিলাম, কোথাও গিয়ে কি মানে এনাদের বোঝাপড়াটা কি ওই সংগঠনের নেতাদের মতো অতটাও শক্তপোক্তভাবে Trinamool স্তরের রাজনীতিতে হয়?
ওই যে বললাম যে রাজনীতি এখন কিন্তু শুধুমাত্র ভোটাররা দেখেন না যে এই লোকটা রাজনীতি বোঝেন, এই লোকটা নেতা হলো, বা এই লোকটা যদি আমার জনপ্রতিনিধি হয় এ কি আমার জন্য কাজ করবে। আমার মনে হয় কোনো একটা জায়গা থেকে এখন ভোটাররাও জানেন যে এই যাকে আমি ভোটে জেতাচ্ছি সে হয়তো সরাসরি এসে আমার এখানে কাজ করবে না, হতে পারে যে তার দলের যারা রয়েছেন, যে দল তাকে মুখ করে এগিয়ে নিয়ে যাচ্ছে, তারা হয়তো কাজটা তারাই করবে। এই এখানে তিনি একটা জনপ্রতিনিধি হলেন, এখানে একটা আলাদা আর কি চমক রইলো আমার কেন্দ্রে অমুক প্রার্থী। তুই যেটা বলছিস যে ওই আমার হয়ে কাজ করবে তাই আমি একে ভোট দিই, আমার মনে হয় এখন বহু ভোটারই কিন্তু সেই ধারণাটা থেকেও বেরিয়ে এসেছেন যে আমার আমার কাজ আমি জানি যে এই অমুক পার্টির অমুক অমুক লোকজনই কাজটা করবে এবং তারা সেই বিষয়টা সম্পর্কে ওয়াকিবহাল। সেই কারণে গত কয়েক বছরে আমরা যদি দেখি, আমরা দেখবো যে প্রচুর সাংসদ বিধায়ক রয়েছেন, তারা সরাসরি কিন্তু একদম মানে রূপলি পর্দারই তাদের কিন্তু হয়তো এরকম হচ্ছে, যেমন আমি দেবের কথা বলতে পারি যে এবারও তো ঘাটালে যখন ভোট প্রচারে গিয়ে যখন অনেকে চাপানোটা একদমই হয়েছিল, টিকিট পেয়েছেন, এবং টিকিট পাওয়ার পরে যখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করছে যে বিরোধীরা তো সবসময় অভিযোগ তোলেন যে আপনাকে এখানে দেখা যায় না, আপনি তো আপনার কেন্দ্রে আসেন না, সেই জায়গা থেকে কিন্তু Dev স্পষ্ট বলেছেন যে আমি হয়তো আসতে পারি না, কিন্তু আমার এখানে একটা টিম রয়েছে, আমার কিছু লোকজন রয়েছে, তারাই এখানে এসে কিন্তু কাজ করে এবং 12 মাস আপনাদের খোঁজ খবর রাখেন।
যে তার দাঁড়ানো নিয়ে একটা চাপানোতর চলছিল, শেষ পর্যন্ত তিনি টিকিট পেয়েছেন।
তার মানে যিনি জনপ্রতিনিধি হচ্ছেন তিনিও কোনো একটা জায়গা থেকে এটা তাদেরও একটা মাথায় আছে যে আমি হয়তো গিয়ে কাজ করছি না বা আমি হয়তো সবসময় থাকতে পারছি না, কিন্তু আমার এই না থাকাটা পূরণ করবে আমার দলের কিছু লোকজন, এইটা কিন্তু আছে।
কিন্তু ঘাটালের কথা দিদি যখন বলছিল সেই ক্ষেত্রে কিন্তু এবারে একজনের নাম অবশ্যই করতে হয়, সেটা হিরণ চট্টোপাধ্যায়। এই হিরণ কিন্তু একসময় টলিউডে একাধিক তার আমরা ব্লকবাস্টার সিনেমা দেখেছি, সাম্প্রতিক সময়ে খুব একটা হিরণকে আর বড় পর্দায় আমরা দেখতে পাই না। এই হিরণ কিন্তু তোমার ঘাটালে দাঁড়ানোর পরই, মানে তার নাম ঘোষণা হওয়ার পর শুরু থেকেই কিন্তু দেবের বিরুদ্ধে অল আউট অ্যাটাকে চলে গেছেন এবং তিনি কিন্তু রীতিমতো খতিয়ান তুলে দেখাচ্ছেন যে দেব সংসদে একজন পার্লামেন্টারিয়ান হিসাবে, একজন এমপি হিসাবে তিনি সংসদে গেছেন, কিন্তু আদেও তার নাম সংসদ অবধি পৌঁছেছে, সশরীরে কি সংসদে গেছেন এই প্রশ্ন তুলে উনি কিন্তু লাগাতার ভোট প্রচার করে যাচ্ছেন।
একদম একদম।
এবং হ্যাঁ,
হিরণ যখন এটা তুলে প্রচার করছে, এই জায়গাটা আমি একটা বলি, দেখ দেব কিন্তু আবার বলছে যে আমি হচ্ছি সেই প্রার্থী, আমি হচ্ছি সেই জনপ্রতিনিধি যে একই সঙ্গে আমি সিনেমাটাও এত বছর ধরে টানা করে চলেছি, একই সঙ্গে আমি কিন্তু সাংসদ হিসেবেও আমার দায়িত্ব পালন করে চলেছি। আবারও সেই একই কথা দেব যেটা বলছে যে আমি হয়তো সরাসরি আমার কেন্দ্রে 12 মাস আসতে পারি না, 5 বছর হয়তো খুব কম সময় আমি আমার এলাকায় আসি, কিন্তু আমার এখানে যে টিম রয়েছে, আমার দলের যারা লোকজন রয়েছেন তারা কিন্তু দায়িত্ব নিয়ে এই কাজটা করে। একটা জায়গায় দেব ইভেন ঠুকেওছে হিরণকে, যেখানে বলেছে যে আমি তো দুটো একসঙ্গে ব্যালেন্স করে চলি আর কি, দুটো কাজই আমি একসঙ্গে করছি। কেউ কেউ তো কবে গুড বাই বলে দিয়েছে ছবিকে।
দেব তোমার দুবারের সাংসদ, কিন্তু Trinamool এবারে যে এবারও দেবকে দাঁড় করানো হয়েছে, কিন্তু Trinamool যে ব্রিগেড থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে 42 জনের, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় মিলে যে 42 জনের নাম ঘোষণা করলেন, সেখানে কিন্তু নিঃসন্দেহে বড় চমক রচনা বন্দ্যোপাধ্যায়। এবং সেই রচনা কিন্তু প্রথমবারের জন্য ভোট রাজনীতিতে, সংসদীয় রাজনীতিতে এবং ভোটে লড়ছেন। সেই রচনা কিন্তু আমরা লাগাতার দেখছি, তিনি ভোট প্রচারে বেরোচ্ছেন, কখনো আলোচনায় যাচ্ছেন এবং নানাবিধ মন্তব্য করছেন এবং সেগুলোকে নিয়ে কিছু কিছু সময় কিন্তু হাসির রোলও উঠছে সোশ্যাল মিডিয়ায়। আমরা একবার দেখে নেব রচনা এই সময়ে কি কি মন্তব্য করলেন।
সবাই ভালো আছো? সবাই ভালো থাকবে, খুব ভালো থেকো সবাই। আমার অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা রইল।
এই না, আমি তোমায় গোলাপ দিলাম, তাড়াতাড়ি সাজগোজ করো, তোমার বর তোমায় দেখলে কি বলবে?
বিয়ে ছিল আজকে, আর সব বিরিয়ানি টিরিয়ানি রান্না টান্না হচ্ছে। আমাকে অনেকবার বললো খেতে, কিন্তু আমার তো প্রচারে যেতে হবে, আমি এখন বিরিয়ানি বসে খেলে হবে না।
লেবু, লঙ্কা আর একটুখানি ভাত। সব থেকে বড় কথা হচ্ছে যে এত গরমে আমরা প্রচার করে এসেছি, কিন্তু কি সুন্দর একটা মাটির বাড়িতে বসে খাচ্ছি, ঠান্ডা লাগছে। আরে পোস্ত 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 নেই, এক গরমকালে ডাল আর শুক্তো আর কি চাই, ডাল শুক্তো আর শাক ভাজা, আর কিছু দরকার হয় না। রোজে রোজই খাচ্ছি।
আমি সবসময় তো হাসি, সেটাও তো একটা সাংঘাতিক একটা মিমের কারণ। রচনা কেন হাসছে, রচনা কেন খাচ্ছে?
আমরা শুনলাম রচনা বন্দ্যোপাধ্যায় কি বললেন। রচনার গত কয়েকদিনের বিভিন্ন রকম মন্তব্য, বিভিন্ন কথা নিয়ে কিন্তু ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আমরা যেটা বলি হাসাহাসি, ট্রোল সব কিছু হওয়া শুরু হয়েছে। তবে এটাও তো সত্যি কথা যে তারকাদের একটা ফেস ভ্যালু থাকে এবং সেই ফেস ভ্যালুটা কিন্তু সবসময় রাজনৈতিক দলগুলো কাজে লাগানোর চেষ্টা করে।
নিঃসন্দেহে
ভীষণভাবে আমরা গত কয়েক বছরে দেখেছি যে Trinamool সেটাকে কিন্তু চেষ্টা করেছে এবং 2021-এর বিধানসভা ভোটের আগে আমরা BJP তেও দেখেছি যে এক ঝাঁক তারকা মুখ তারা কিন্তু এটায় থেকেছেন, মানে এই ভোটের ময়দানে রাজনীতির একটা আলোকবৃত্তে থাকার চেষ্টা করেছেন।
বিধানসভা ভোটেও আমরা এক ঝাঁক। কিন্তু যদি লোকসভা ভোটের কথা আমরা বলি, আমরা দেখব যে গত লোকসভা ভোটে কিন্তু বসিরহাট, এবারে যে বসিরহাট লোকসভা কেন্দ্র নিয়ে বারবার চর্চা হচ্ছে, মানে যে বসিরহাটের মধ্যে সন্দেশখালি রয়েছে, সেই বসিরহাটে কিন্তু নুসরাত জাহানকে Trinamool প্রার্থী করেছিল এবং নুসরাত জাহান কিন্তু জিতেও আসেন।
হুম
এবং পরবর্তীকালে যখন এই সন্দেশখালির ঘটনাক্রম সামনে এলো, শেখ শাহজাহানের ঘটনা সামনে এলো, আমরা এই তথ্যও পেলাম যে শেখ শাহজাহানের গাড়িতে চড়ে পর্যন্ত প্রচার করেছেন নুসরাত জাহান, এবং সেই নুসরাত এবারে কিন্তু আর বসিরহাটে প্রার্থী নন, এবং BJP ও কিন্তু সন্দেশখালিতে তোমার রেখা পাত্রকে দাঁড় করিয়ে চমক দিয়েছে। কিন্তু সেখানে Trinamool ভরসা রাখলো তাদেরই পুরনো সংগঠকের ওপর, এবং সন্দেশখালিতে নুসরাত জাহানের উপর আর Trinamool কিন্তু ভরসা রাখতে পারলো না। এটা কি কোথাও গিয়ে তোমার মনে হচ্ছে যে এই যে তুমি ফেস ভ্যালুটার কথা বলছিলে, এই ফেস ভ্যালুটাও কোথায় গিয়ে তাদের জন্য একটু মানে এই প্রশ্নটা উঠলো যে সন্দেশখালি যখন আন্দোলন চলছে নুসরাত কোথায়, নুসরাত কোথায়, সন্দেশখালির মহিলারাই এই প্রশ্ন করতে শুরু করলেন।
হুম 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 হুম
এটা কি কোথাও বুমেরাং হয়ে গেল? মানে তারাদের যে আলো, মানে তারারাই শেষে কোথাও গিয়ে শাসক দলকে তাড়া করে ফিরলো নাকি?
হুম হুম হুম, একদমই, সেটা তো হচ্ছেই। ফেস ভ্যালুটা যখন এক সময় ফেস ভ্যালু থেকে যা লাভ সেটা যেমন ঘরে উঠছে, একটা সময় এই তারকার খ্যাতি এটা কিন্তু একটা বিড়ম্বনার জায়গায় চলে যাচ্ছে।
অবশ্যই।
কারণ আমি যেমন নুসরতের কথা বলছি, আমি নুসরতের কথাই বলছি।
হ্যাঁ।
বিরোধীরা কি করছে, বিরোধীরা কিন্তু বারবার এই গত মানে সন্দেশখালী ঘটনার পর থেকে বিশেষ করে তারা বারবার যেটা তুলে ধরেছে নুসরতের বিভিন্ন টিকটক ভিডিও, সেগুলো তুলে এনেছে, বলছে এ তো টিকটক সাংসদ, ইনি কি সন্দেশখালীতে আসবে, সন্দেশখালী নিয়ে কি বুঝবেন, কি বলবেন। বা আমি শুধুমাত্র নুসরত নয়, এরকম আরো বহু তারকা প্রার্থী আছেন, আরো তারকা সাংসদ রয়েছেন যাদের নিয়ে এই বিষয়গুলো কিন্তু উঠে এসেছে। মানে তারকাদের রাজনীতিতে আসা, যে দল তাদের নিচ্ছে তাদের কিন্তু এই বিড়ম্বনাটা সহ্য করতে হয় ভাই, যে এই কথা আমাকে শুনতে হবে, তারা তারা ভীষণ মানে তাদের এটা থাকতে হবে মেন্টালিটি।
আবার অনেক সময় আমরা দেখেছি, এই যেমন কাঞ্চন মল্লিকের প্রসঙ্গে যদি আসি, কাঞ্চন মল্লিক কিন্তু দীর্ঘদিন ধরেই তৃণমূলের বিধায়ক এবং সাম্প্রতিককালে তিনি তার তৃতীয় যে বিবাহ সেটাও সেরে ফেলেছেন, সেটা নিয়েও অনেক বিতর্ক হয়েছে।
হ্যাঁ। হুম হুম
সেখানে তার বিয়েতে সাংবাদিকদের ডাকা নিয়েও অনেক বিতর্ক হয়েছে। তিনি গেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রচারে কদিন আগে হুগলিতে, এবং সেখানে কিন্তু যখন সাংবাদিকরা তাকে তার বিয়ের প্রসঙ্গ করেন, তিনি কিন্তু আর এই প্রসঙ্গ তুলতে চাইলেন না, এড়িয়ে যেতে চাইলেন।
হুম। আর ঘাটতে চাইনি আর।
মানে কোথাও তার ব্যক্তি জীবন, নুসরাত যখন টিকটক করে পোস্ট করছিলেন বা সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট করছিলেন, সন্দেশখালী আন্দোলন চলছে, তখন সেটা নিয়েও কিন্তু বিতর্ক হয়েছিল।
হুম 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 হুম। এবং তার ব্যক্তিগত জীবন নিয়েও বিভিন্ন সময় বহু চর্চা হয়েছে। শুধু নুসরাত কেন, নুসরাত, মিমি, Dev, প্রত্যেকেরই মানে এই তারকাদের এইটা কিন্তু একটা বিড়ম্বনা থাকেই যে তাদের ব্যক্তিগত জীবন। এবং সত্যি কথা বলতে কি দেখ, সাধারণ রাজনীতিকদের জীবন ধারণ যাপন চিত্রটা যেরকম, তারকাদের খুব স্বাভাবিক যাপন চিত্রটা সেরকম নয়। তাদের পার্টিতে যাওয়া, তাদের বিভিন্ন রকম ফটোশুট, বিভিন্ন রকম প্রচারে যাওয়া এবং সেই সব জায়গা থেকে
একদমই, মানে তাদের মানে ওভারঅল যে লাইফস্টাইলটা সেটা আমাদের মতো সাধারণ মানুষ, মানে যারা ভোটার, মানে একদম যে সমাজের যে মধ্যবিত্ত অংশ বা নিম্ন মধ্যবিত্ত অংশ, যে অংশ বড় অংশের যে ভোটার রয়েছে, তাদের সাথে কিন্তু তাদের লাইফস্টাইলের একটা বড় পার্থক্য আছে। এবার আমরা একাধিক সময় দেখতে পাচ্ছি জানিদি, যখন ভোট আসছে, ভোট প্রচারে যাচ্ছে, কখনো রচনাকে দেখছি, সেটা লকেটকে দেখছি, বা আরও যে এই আমাদের মুর্শিদাবাদের বহরমপুর থেকে এবারে যে Trinamool বড় চমক দিয়েছে ইউসুফ পাঠান এবং কীর্তি আজাদ আমাদের আসানসোলের পশ্চিম, হ্যাঁ বর্ধমান দুর্গাপুর, তো ওখানে এই সমস্ত যে প্রার্থীদের যখন নিয়ে আসা হচ্ছে, তারা কিন্তু অনেক সময় সাধারণ মানুষের সাথে মেশার চেষ্টা করছেন।
বর্ধমান দুর্গাপুর
ইউসুফ পাঠান যেরকম একদম রাস্তার ধারে মাঠে ক্রিকেট খেলতে শুরু করে দিচ্ছেন, রচনা কোথাও খেতে যাচ্ছেন বাড়িতে বসে, সাধারণ একদম একটা গরিব কোনো একটা মানুষের বাড়িতে বসে সেখানে তিনি খেতে শুরু করেছেন।
ঘুগনি খাচ্ছেন, ঘুগনি দিচ্ছেন,
এগুলো খেতে গিয়েও কোথাও গিয়ে কিন্তু একটা বিড়ম্বনার জায়গা তৈরি হয়ে যাচ্ছে।
কোথাও কোথাও তো হচ্ছে।
মানে কোথাও গিয়ে সোশ্যাল মিডিয়ায় আমরা এরকম কথা শুনতে পাচ্ছি যে এটা তো আপনার লাইফস্টাইলের সাথে খাপ খায় না, আপনি জোর করে করছেন কেন? এই জোর করে করতে যাওয়ার মধ্যে কোথাও গিয়ে একটু তারা নিজেরাই হয়তো নিজেদের প্যাঁচে পড়ছেন বলা যেতে পারে, বা মানুষ তাদেরকে ওইভাবেও হয়তো সাদরে গ্রহণ করছেন।
হুম হুম
তাদের একটা ব্যস্ত স্কেডিউল রয়েছে এবং দেবকে আমরা দেখেছি এখনও একাধিক বছরে দু তিনটে সিনেমা তিনি করছেন এবং তারা কতটা সময় পাবেন, মানে ভোটে যদি তারা জেতেনও এবং তারা সাংসদ হন, তারা সংসদে যেতে কতটা সময় পাবেন এবং সংসদে গিয়ে যে বিভিন্ন গুরুতর বিষয় নিয়ে যে আলোচনা হয় সেই আলোচনা সভাতেই বা কতটা পার্টিসিপেট করতে পারবে, কতটা মতদান করতে পারবেন, এই প্রশ্নগুলো কিন্তু একাধিকবার তোলা হয়।
ছবি। হুম হুম
সিপিএমের কথাও ভুলে গেলে চলবে না, তারা হয়তো সংখ্যায় কম, কিন্তু এবারে তো দেবদূত ঘোষ কেউ তারা প্রার্থী করেছে।
হুম হ্যাঁ হ্যাঁ করেছে।
দেবদূত ঘোষও কিন্তু একটা টলিউডের পরিচিত মুখ। সেই ক্ষেত্রে আবার সায়রা শাহ হালিম, তার ক্ষেত্রে কথাও যদি আমরা বলি, তিনি হয়তো ওই অর্থে তারকা প্রার্থী নন, কিন্তু নাসিরুদ্দিন শাহর রিলেটিভ।
হুম একদমই, একদমই। মানে তারকার দিকে কিন্তু এখন মোটামুটি সমস্ত রাজনৈতিক দলগুলোই চেষ্টা করছে তারকা প্রার্থী তুলে আনার। এক্ষেত্রে তুই যেমন বলছিস সিপিএম এ ধর প্রার্থী সে অর্থে হয়তো মানে চমক দেওয়ার মতো তারকা প্রার্থী খুবই কম, কিন্তু তাদের প্রচারে কিন্তু আমরা দেখতে পাই বিভিন্ন তারকাদের।
হুম, ঠিক ঠিক ঠিক,
যেমন উষসী, উষসী কিন্তু খুব বাম রাজনীতির সঙ্গে যেমন যুক্ত, একই সঙ্গে সে কিন্তু খুব পরিচিত একটা টলি স্টার হিসেবে সে কিন্তু পরিচিত মুখ। আমরা যদি বাদশা মৈত্র দেখি, মানে এই কমলেশ্বর মুখোপাধ্যায়, এই মুখগুলো কিন্তু মানে বামেরা কিন্তু চেনা মুখ, চেনা মুখ।
একদম। কমলেশ্বর মুখোপাধ্যায় রয়েছে, চেনা মুখ, টলিউডের বেশ চেনা মুখ, তারা কিন্তু প্রচারেও তাদেরকে আমরা একাধিক সময় দেখতে পাই, বা বাম যে প্রার্থীরা থাকেন সেটা বিধানসভা হোক বা লোকসভা, তাদের হয়ে গলা তুলতে আমরা দেখতে পাই। এই ছবি বঙ্গ রাজনীতির আঙিনায়, মানে কোথাও গিয়ে সিপিএম যে একটা লোকের মধ্যে একটা ভাবধারা রয়েছে যে সিপিএম একটু পড়াশোনা করে, একটু পড়াশোনা করছে, একটু বিজ্ঞ, তাদের একটা সাদা ধুতি পাঞ্জাবি, তারাও কিন্তু সেই মোড়ক ছেড়ে বেরিয়ে এসে কোথাও গিয়ে এই যে স্রোত, সেই স্রোতে কিন্তু গা ভাসাচ্ছে। এবার এটা গড্ডালিকা প্রবাহ কিনা সেটা সময় বলবে।
সেটা সময় বলবে। মানে এই যে রাজনীতির একেবারে মূল স্রোতে এই যে তারকাদের ঠেলে দেওয়া, বারবার তারকা প্রার্থী করা, ওই যে আমরা বলছিলাম না যে একটা সুবিধা হয় কি, তারকা প্রার্থী করলে কি তার তো একটা ফেস ভ্যালু আছে, তাকে আলাদা করে আর পরিচিতিটা তার আলাদা করে করাতে হয় না ভোটারদের সঙ্গে, এইটা একটা সুবিধা থাকে। এখন লোকসভা ভোটের একটা চরম ব্যস্ততা সব রাজনৈতিক দলগুলোর। এবার বরানগরের মতো কেন্দ্র, যেটা তাপস রায়ের কেন্দ্র, দীর্ঘদিনের পরিচিত মুখ তিনি, এবং সজল ঘোষকে BJP সেখানে প্রার্থী করেছে, সেই জায়গায় সজলও খুব জনপ্রিয় পরিচিত মুখ। সেই জায়গা থেকে Trinamool কিন্তু সায়ন্তিকাকে নিয়ে গিয়ে কিছুটা হলেও তাকে তো এফোর্ট কম দিতে হবে, এফোর্ট কম দিতে হবে ইন the sense কি আমাকে তো আমার প্রার্থীকে পরিচয় করাতে হচ্ছে না নতুন করে।
না, ইনফ্যাক্ট এই ক্ষেত্রে কিন্তু আরেকটা পয়েন্ট আমরা আলোচনা করতেই পারি যে সায়ন্তিকা কিন্তু বাঁকুড়ায় দীর্ঘদিন পড়ে থেকেছেন এবং তিনি নিজেই আমাদের TV9 বাংলার ক্যামেরাতেও অন ক্যামেরায় তিনি অভিমান প্রকাশ করেছিলেন যখন লোকসভা ভোটের টিকিট মোটামুটি প্রার্থী তালিকা Trinamool প্রকাশ করে দিল যে তার নাম নেই, এইটা কিন্তু উনি প্রকাশ্যেই সে অভিমান ব্যক্ত করেছিলেন এবং আমরা সেটা দেখেছিলাম।
হুম হুম হুম
কিন্তু তারপর তিনি আদৌ কোথাও তাকে আর পরবর্তীকালে টিকিট দেওয়া হবে কি না, দল বদল করবেন কি না, এই জল্পনাও তৈরি হয়েছিল। তার মধ্যেই আমরা দেখতে পাই যে উপনির্বাচনে এবং বরানগরের মতো যেটা তাপস রায়ের ছেড়ে যাওয়া কেন্দ্র, সেখানে তিনি দাঁড়াচ্ছেন। কোথাও গিয়ে কি সায়ন্তিকা গোঁসা করলো বলে Trinamool নেতৃত্ব একটু নরম হয়ে তাকে এই সিটটা দিল, মানে
সেটা তো অনেকেই বলছে যে এটা হয়তো মানে একটা গোসা ম্যানেজ করার জন্য এই কেন্দ্রটা দিল, কিন্তু তারপরেও এটা বলবো অ্যাঙ্গার ম্যানেজমেন্ট, কিন্তু তারপরেও বলবো যে সায়নী ঘোষ রয়েছে, Rachana বন্দ্যোপাধ্যায়।
অ্যাঙ্গার ম্যানেজমেন্ট। সায়নী ঘোষের কথা তো মানে আমাদের বারবার ফিরে ফিরে আসতে হবে। সায়নী ঘোষ একদম একটা বলা যেতে পারে কলকাতার হট সিট, যাদবপুর থেকে তিনি এবারে প্রার্থী, তার উল্টো দিকে বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য। আমরা রোজই তাদের প্রচার দেখতে পাচ্ছি। এবার এই প্রচারে গিয়ে সায়নী কিন্তু কদিন আগেই সোনারপুর, রাজপুর সোনারপুরে সায়নী প্রচারে গিয়েছিলেন এবং সেইখানে আমরা দেখলাম যে ঈদের একটা মেলা বসেছিল, সেখানে একদম রীতিমতো আম আদমির মেজাজে, এবং সায়নী বললেন যে আমরা তো আম আদমির মতোই থাকতে ভালোবাসি।
হ্যাঁ।
একদম মেলায় যে ট্রেন, সেই ট্রেনে চড়লেন, বন্দুক ফাটালেন, ঘুগনির দোকানে ঘুরলেন, মেলায় একদম আম আদমির সাথে ঘুরে বেড়ালেন। মানে জনসংযোগেও কিন্তু তাদের একটা আমরা একটা অভিনবত্ব আনার চেষ্টা করছেন।
হুম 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 তাদের এবং তাদের যে অনেকে বলছেন, আবার এটাও বলছেন যে তাদের যে অভিনয়ের যে দক্ষতা সেটা কিন্তু এই ভোট প্রচারে বেরিয়েও তাদের কিছু কিছু ক্ষেত্রে কাজে লাগাতে দেখা যাচ্ছে।
মানে সব আলো শুধু সায়নী বা দেবেই কেন থাকবে? মানে আমরা যদি তৃণমূলের তারকা প্রার্থীদের কথা যখন বলছি বা যে তারকা মুখ তাদের কথা বলছি, আমরা কিন্তু তাপস পালের নাম শুরুতেই বলছিলাম, তার কথা কিন্তু বারবার ফিরে ফিরে আসে। যখন Trinamool 2011 সালে ক্ষমতায় আসছে সায়নীদি, তার আগেটাই যদি আমরা একটু ফিরে যাই 2009 সালের সময় করে, 2009-এ কিন্তু তাপস পালের হাত ধরেই কৃষ্ণনগরে ঘাসফুল ফুটেছিল, এটা কিন্তু ভুলে গেলে চলবে না।
একেবারে এটা ভুলবে না, চলবে না। আরও একটা জিনিস তুই দেখ যে শত্রুঘ্ন সিনহাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তারকা মুখ তৃণমূলের জন্য।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তার কারণ হচ্ছে যে শত্রুঘ্ন সিনহাই প্রথম Trinamool প্রার্থী যিনি আসানসোল কেন্দ্রটা তৃণমূলকে দিয়েছিলেন।
একদম,
এর আগে এই কেন্দ্র সিপিএম থেকেছে, এই কেন্দ্রে BJP থেকেছে, কিন্তু বাবুল সুপ্রিয় তৃণমূলে যোগ দেওয়ার পরে উপনির্বাচন এবং সেই উপনির্বাচনে শত্রুঘ্ন সিনহার জয় এবং এই জয়ের মাধ্যমেই প্রথমবার আসানসোল লোকসভাটা কিন্তু জিতল Trinamool.
মানে কোথাও গিয়ে মনে হয় শত্রুঘ্ন সিনহা এই মানে বাংলায় একটা কথা উঠেছিল যে তিনি বাহারি প্রার্থী, এই কথা বারবার উঠেছিল, কিন্তু এবারেও কিন্তু সেই আসানসোলের পাশেই যে দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুর, সেই কেন্দ্রেও কিন্তু কীর্তি আজাদকে নিয়ে আসা হলো।
একদম। কীর্তি আজাদ,
এই ক্ষেত্রেও কিন্তু BJP বারবার বাহারি তকমা তুলছে, কিন্তু Trinamool মনে হয় কোথাও শত্রুঘ্ন সিনহার সেই জয় দেখি।
একদম জয় দেখেই একটা অনুপ্রেরণা হয়তো কাজ করতে পারে।
আর মানে শুধু কীর্তি আজাদ বা এদের কথাই কেন বলবো, মানে শুধু BJP ও কিন্তু তোমার এই ক্ষেত্রে রয়েছে, মানে এবং শুধু BJP র ক্ষেত্রে আমরা তাদের যে তারকা প্রার্থীদের কথা আমরা বলছিলাম, তার সাথে সাথে কিন্তু BJP র যে তারকা ক্যাম্পেনার তাদের কথাও কিন্তু বলতে হয়।
শুধু Trinamool নয়, BJP ও কিন্তু প্রচুর তারকা প্রার্থী দিয়েছে।
এবারে কিন্তু BJP র তরফ থেকে যেরকম অগ্নিমিত্রা পাল লড়ছেন, সেরকম কিন্তু অগ্নিমিত্রার হয়ে গলা চড়াচ্ছেন রুদ্রনীল। এই যে BJP ঘরে ঘরে পদ্ম, একটা নতুন নাটক, পথনাটক, যেখানে সন্দেশখালী ইস্যু থেকে বিভিন্ন যে রাজনৈতিক ইস্যু সেগুলো তুলে ধরে মঞ্চস্থ করতে চলেছে পথনাটিকার মাধ্যম দিয়ে, তার কিন্তু একটা রীতিমতো লিড রোলে বা ওই নাটক মঞ্চস্থ করার যে ব্যবস্থাপনার পরিচালনার দায়িত্বে কিন্তু রুদ্রনীলকে আমরা দেখতে পাচ্ছি।
হুম।
এই সমস্ত তারকার লড়াই তো চলছে, তার মধ্যে আর এক তারকা মিঠুন চক্রবর্তী, তার কিন্তু মাঝে মাঝেই আমরা কিন্তু গরম গরম ডায়লগ শুনতে পাচ্ছি। আরও যত ভোট এগিয়ে আসে, সেই কেন্দ্রগুলোতে যত ভোটের বাদ দিয়ে আরও জোরালো হয়, মিঠুন কি বলেন, মিঠুনের কি ডায়লগ, সেদিকে আমাদের নজর কিন্তু থাকবে। সেদিকে আজকের আলোচনা আর আমরা বেশি দীর্ঘ করতে পারবো না। আমাদের আলোচনা কেমন লাগছে আপনারা অবশ্যই জানান। আপনাদের যদি কোনো মতামত থাকে, কোনো বিষয় নিয়ে আলোচনা আপনারা শুনতে চান, আপনাদের মনে হচ্ছে যে এই আলোচনাগুলো করা যেতে পারে, কমেন্ট বক্সে অবশ্যই জানান। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, এবং TV9 Bangla কেমন লাগছে অবশ্যই জানান।
Brought to you by V-Guard.